Hello everyone, good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সুপর্ণা বিশ্বজিৎ চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আজকে সকাল সকাল ভ্লগটা স্টার্ট করে দিলাম। আর ভিডিও দেখে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে আজকে কিন্তু আমি রয়েছি আমার বাবার বাড়িতে, মানে আমি চলে এসেছি। তোমরা দেখেছো সাধের অনুষ্ঠান হয়েছে, আর পরের দিন তোমাদের দাদাভাই কিন্তু আমাকে দিয়ে গেছে। যাই হোক, সেই সময়টা কোনো রকমভাবে ভিডিও করতে পারিনি, আসলে সেই সিচুয়েশানে আমি ছিলাম না, যদিও মনের দিক থেকে বলো আর সব দিক থেকেই বলো। তো আজকে কিন্তু আরেকটা নতুন সকাল নিয়ে মনটাকে ফ্রেশ করে তো আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি। তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এখানে থাকলে আমার মনটাও ভালো লাগে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, ফ্রেশ হয়ে গেছিলাম, হাত মুখ ধোয়া, ব্রাশ করা সমস্ত কিছু হয়ে গেছিলো। তো বিছানাটা আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। দেখো, বিছানা গোছানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর সকালে আজকে খেয়েছিলাম চিড়ে দিয়ে, দই দিয়ে, মুড়ি দিয়ে, একটু আখের গুড় দিয়ে। তো এই খাবারটা খেতে কিন্তু বেশ লাগে, মাঝে মাঝে সকালবেলায় আমি এটা খাই। আর এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, তো দুধটা খেলে মাঝে মাঝে অসুবিধা যদি হয়, ওই কারণে দই করে তারপরে দই দিয়ে খাওয়া হয় বেশিরভাগ সময়টা। আর তারপরে গিয়ে আমার একটুখানি ভিডিও শ্যুট ছিল, তো সেই ভিডিও শ্যুট করেছিলাম। আর এখানে জামা কাপড় কিছু রয়েছিল, ওই কারণে আমি জামা কাপড়গুলো কিন্তু আবার ভাঁজ করে নিচ্ছিলাম। এগুলো কিন্তু ভাঁজ করাই ছিল, ওই যে বললাম যে ভিডিও শ্যুট করা ছিল, ওই কারণে এগুলো খুলে খুলতে হয়েছিল আমাকে, ওই কারণে। আর তারপরে আমি সমস্ত কিছু এক এক করে ভাঁজ করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম। আর ওই বাড়ি থেকে কিন্তু আমি একেবারে চলে এসেছি, একেবারে বলতে মানে প্রেগনেন্সির সময় আর কিন্তু আমি ওই বাড়িতে এখন আর যাব না, তোমাদেরকে আজকের ভ্লগে আমি জানিয়ে দিলাম। আর এ দেখো, এই শাড়িটাও কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছি। এই শাড়িটা যদিও বা আমার পরা হয়নি, পরা হয়নি তার কারণটা তোমরা তো জানো। আর এই শাড়িটা কিন্তু আমার মা দিয়েছিল, যে তোমাদেরকে বলেছিলাম সাধের অনুষ্ঠানে। তো আমাদের অসহজ বলে এই শাড়িটা কিন্তু আমার পরা হয়নি। তো এই শাড়িটা আমি ঠিক করে ভাঁজ করে নিয়েছিলাম, যাই হোক পরে এক সময় পরবো। আর আমার খুবই পছন্দের একটা শাড়ি বলতে পারো, আমার আর তোমাদের দাদা ভাইয়ের দুজনেরই ভীষণ পছন্দের শাড়ি এটা। তো যাই হোক, পরে নেক্সটে কোনো দিন একটা পরা যাবে, কোনো একটা অকেশান বা কোনো কিছুতে। তো আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর মা গিয়েছিল একটু স্কুলে খিচুড়ি আনতে, আজকে কিন্তু খিচুড়ি আর ডিম সেদ্ধ দেওয়া হয়েছে স্কুল থেকে। তো দেখো, আমি এখানে বসে পড়েছিলাম খেতে। তো বারান্দাটাই কিন্তু অনেকটা ঠান্ডা, আর গরমকালটা এখন মানে গরমকাল পড়েছে, গরম তো আছেই, কিন্তু বারান্দার মধ্যে এখনও অনেকটা ঠান্ডা রয়েছে, ওই জন্য ফ্যান চালিয়ে আমি আর মা খেতে বসে পড়েছি। মা ভাত খাচ্ছিলো আর আমি খাচ্ছিলাম হচ্ছে খিচুড়ি আজকে। তো ডিম সেদ্ধ দিয়ে খিচুড়ি খাচ্ছিলাম। আর এখন খিচুড়িটা বেশ ভালো করে সবজি দিয়ে। তো ওই দেখো, তো আমি কুমড়ো দিয়ে তারপর পটল অনেক কিছু সবজি এখন দেওয়া হয় খিচুড়ির মধ্যে। তো খিচুড়িটা খেয়ে নিচ্ছিলাম, আর সাথে দিয়েছিল একটা ডিম সেদ্ধ। তো ডিম সেদ্ধটাও খেয়ে নিচ্ছিলাম আজকে, যদিও তো অন্য সময় দেশি ডিমটাই খাই, তো দিয়েছে যখন আজকে স্কুল থেকে ওই জন্য ওই ডিমটাই খেয়েছি। আর তারপরে কিন্তু একটু শুয়েছিলাম, ভিডিও এডিট ছিল ওটা করলাম। আর তারপরে একটু আইসক্রিম খাচ্ছিলাম অনেক দিন বাদে।
এই সময়টা অতটা বেশি আইসক্রিম খাই না যদিও, কারণ গরমের সময় তো গলা টলা বসে গেলে ওই জন্য মানে ভয় লাগে, তো আবার ঠান্ডা লেগে যাবে ওই জন্য। তারপরে একটা আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আর ওই যে বললাম যে ভিডিও শ্যুট করার ছিল, একটু ভিডিও শ্যুটও ছিল, আর খুব একটা বেশি মানে দুদিনের মতো ভিডিও করার ছিল না। তো আর আজকেও কিন্তু তোমাদের ভিডিওটা দিতে একটু লেট হচ্ছে, একটু ম্যানেজ করে নিও তোমরা। আইসক্রিম খেয়ে কিছুক্ষণ আমি রেস্ট নিয়েছিলাম, তারপরে যাব হচ্ছে স্নান করতে। আর আজকে একটু শ্যাম্পু করে স্নান করব, যেহেতু পার্লার থেকে চুলে স্প্রে দিয়েছিল আগের দিন, আমার সেইভাবে চুলটা মানে ভালোভাবে ক্লিন করা হয়নি, আর জল না লাগালে মানে চুলগুলো আরও নষ্ট হয়ে যাবে সেই কারণে। তারপরে গিয়ে আমি কিন্তু শ্যাম্পু করে ভালো করে মাথাটা ধুয়ে এসেছি। আর ঘরে এসে একটু ক্রিম মেখে নিচ্ছিলাম, খুবই গরম লাগে, ক্রিমটা মাখলে মুখটা একটু ঠান্ডা ঠান্ডা মানে ভাব লাগে, এই জন্য ভালো লাগে। তো ওই শুধুমাত্র ক্রিমটাই ইউজ করেছি। আর চুলটা, চুলের জটগুলো সব একটু ছাড়িয়ে নিয়েছিলাম, যেহেতু শ্যাম্পু করেছিলাম। তাও আমার এখন অতটা চুল পড়েও না বা কিছুই না। তোমাদেরকে তো আগে আমি বলেছি প্রেগনেন্সির এই সময়টা আমার বেশ চুলের গ্রোথ হচ্ছে ভালোই। তো এই সময় মানে এই রকম সবসময় হলে তো বেশ ভালোই লাগে, নতুন নতুন চুল গজাচ্ছে। তো চুল সেভাবে আমার উঠছেই না, মানে চুল মাথা আঁচড়ালেও না একটা দুটো চুলও সেভাবে উঠছে না, ওই জন্য ভালো হয়েছে। তো যাই হোক দেখো চুলগুলো আঁচড়ে নিলাম, আর চুলটা পুরোটাই ভেজা রয়েছে। ফ্যানের তলায় একটু বসবো আর ততক্ষণে চুলটাও শুকিয়ে যাবে। তারপর আমি করবো হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো আমি ঘরের মধ্যেই খেয়ে নেবো, মা আমাকে ঘরেই দিয়ে গেল। আর এত পরিমাণে গরম কি বলবো, মানে সহ্য করতে পারছি না। তারপরে খাওয়া দাওয়া করে ওষুধ খেয়েছিলাম দুপুরের, আর দিয়ে না খুব ঘুম পেয়েছিল, মানে একটু টায়ার্ড লাগছিলো আমার খুবই। তো আমি একটু শুয়েছিলাম আর বিকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম। আসলে আমি কোথাও গেলে না তারপরে আসলে তার পরের দিনটা পর্যন্ত আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ থাকে। আর সন্ধেবেলা দেখো এখানে রয়েছে এক বাটি আমের আচার, আর এই আমের আচারটা কিন্তু আমার পাশের বাড়ি একটা মামা দিয়েছিল। তো মামা বানিয়েছে আমের আচারটা, আর এত পরিমাণে টেস্টি হয়েছে তোমাদেরকে কি বলবো, মানে ভীষণ ভালো লাগছে খেতে। আর এটা দেখো খোসা সমেত আমের আচার, আমাদেরও আমের আচার করেছে যদিও, তাও এক বাটি দিয়ে গেছে আমাকে। আর আমার এই আচারটা খেতে ভীষণ ভালো লেগেছে, মানে খুবই টেস্টি হয়েছে, কি বলবো তোমাদেরকে। তো আজকের ব্লগটা খুব একটা বড় করব না, তো এখানেই শেষ করছি। তো আশা করি তোমাদেরকে মানে ভালো লাগলো আজকের ব্লগটা। আবার কিন্তু কালকে তোমরা ভিডিও দেখতে পারবে, আর কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। তো আবার ডাক্তার দেখাতেও যাব, সেই সমস্ত কিছু ভিডিও তোমরা দেখতে পারবে আমার এই ভ্লগে। তো যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আজকের ভ্লগটা বেশি একটা বড় করছি না, এখানেই শেষ করছি। চলো তোমাদের সাথে আবার নেক্সটে দেখা হচ্ছে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমরা আমার পুচকুকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যাতে সুস্থ থাকে ভালো থাকে, এটাই তোমাদের কাছে চাওয়া। তো টাটা।